নমিনেশন ওখানে চেয়েছি, আমি ভোট করব। আমি অ্যাটর্নি জেনারেল হিসাবে আছি এখনও, আমার অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে যেয়ে আমি ভোট করব। নমিনেশন ওখানে চেয়েছি, আমি ভোট করব। আমি অ্যাটর্নি জেনারেল হিসাবে আছি এখনও, আমার অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে যেয়ে আমি ভোট করব। যখন সময় আসবে তখন করব। আমি আশাবাদী,
মান্না ভাই জিজ্ঞাসা করছে আপনার ইয়া কে হবে,
আমি আশাবাদী। হ্যাঁ,
এখানে কে আসবে স্যার সেটাই বলছে।
সরকার যাকে সরকার যাকে।
বাংলাদেশ যাকে মনে করেন। Thank you. আর কোনো প্রস্তুত নাই? জি, বুঝি নাই মানে কি?